তমলুকে ভারতীয় জনতা পার্টির প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের আজ মনোনয়ন। সেই উদ্দেশ্যে তমলুক রাজ ময়দান থেকে নিমতৌড়িতে জেলাশাসকের উদ্দেশ্যে শোভাযাত্রা করে যাওয়ার সময় তমলুক হাসপাতাল মোড়ে চাকরিহারা শিক্ষকদের সমর্থনে তৃণমূল প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা সংগঠনের অনশন মঞ্চের পাশ দিয়ে যাওয়ার সময় দুই পক্ষের কর্মী সমর্থকদের মধ্যে কথা কাটাকাটি, চেয়ার ছোড়াছুড়ি, পাথর ছোড়াছুড়ি হয়। বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি শুরু হয়। প্রায় তিরিশ মিনিট ধরে অশান্তি সৃষ্টি হয়। পরে পুলিশের চেষ্টায় নিয়ন্ত্রণে আসে। তৃণমূল শিক্ষক সংগঠনের পক্ষ থেকে বিজন সরকার জানান, অবস্থান মঞ্চের উপরে যারা চড়াও হয়ে মারধর ও অশান্তি সৃষ্টি করে তাদের যদি পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ না করে তাহলে আগামী দিনে আমাদের আন্দোলনের অবস্থান ঘোষণা করব। পূর্ব মেদিনীপুরের তমলুক থেকে দেবপ্রসাদ মল্লিকের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
সব বর্ণাঢ্য শোভাযাত্রা করে, তখনই দেখা গেল যারা চাকরি যাদের গেছে তাদের একাংশ নিয়ে যে ধর্ণা, সেখান থেকে রীতিমতো চোর চোর স্লোগান, তারপর একটা ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়।
হ্যাঁ,
কি বলবেন?
দেখুন, যারা বসে আছে তাদের কারো চাকরি টাকরি যায়নি, ওসব বানানো, ওসব ডামি ডামি কিছু ক্যান্ডিডেট হয় না, এই ডামি লোকজন, ওদের রোল নাম্বারগুলো জোগাড় করুন না, দেখতে পাবেন। এসব এসব হচ্ছে ওরা হচ্ছে তৃণমূলের সাজানো লোকজন, ওরা এসব বলবে। হ্যাঁ, ওদের কুণাল ঘোষই তো বলে গেছে যে দু হাজার একুশ থেকে এই চুরি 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 চলছে। আমি তো ধরেছিলাম হাইকোর্টে বসে দু হাজার বাইশে, তার এক বছর আগে থেকে চলছে এবং নির্বাচনের আগে থেকে চলছে, তাই না? এটা সবই ওই ওদের যে মুখ্যমন্ত্রী নাকি একটা বলে, সে জানতো সবই, সে ওই চুরির মধ্যে আছে। আশা করছি শিগগিরই ধরা পড়ে যাবে সব।
প্ররোচনা ওরা দিচ্ছিল তৃণমূলের তরফ থেকে, একটা গন্ডগোল,
হ্যাঁ, সে তো দিতে আজকে আমাদের হিউজ জমায়েত, হিউজ মিছিল, এসব দেখে ওদের তো একটা স্কিন বার্নিং হচ্ছেই, ওরা ভাব বুঝেই গেছে যে ওরা আউট এখান থেকে, সেই জন্য
ওরা অভিযোগ করছে যেরকম ইট পাটকেল ছোড়া হয়েছিল,
কেউ ইট পাটকেল ছোড়েনি, বাজে কথা। আমরা খোঁজ নিয়েছি, কেউ ইট পাটকেল ছোড়েনি।
কোথাও কোনো প্রশাসনের গাফিলতি ছিল বলে মনে করেন?
প্রশাসন তো ইচ্ছে করে এগুলো লাগিয়ে দেয়, প্রশাসন এগুলো লাগিয়ে দেয়, দেখা দেখা যাবে যে পুলিশই ছদ্মবেশে ইট ছুটছে, এরকম হয়, অনেক অনেক ঘটনা আছে।
এই বিচার চাই। আর আমাদের শিক্ষকের গায়ে হাত পড়েছে। আজকে আমরা শান্তিপূর্ণ শান্তিপূর্ণ আন্দোলন করছি। আজকে আজকে আমাদের বিচার চাই।
করবে।
আপনি তো শান্তিপূর্ণভাবে আপনারা করছিলেন, কারা আক্রমণ করলো?
শান্তিপূর্ণভাবে আমরা লড়াই করছি। ওই বর্বরের দল শিক্ষকের গায়ে হাত দিয়েছে।
কারা কারা?
আজকে বিজেপি কর্মী, দাঙ্গাবাজ সাম্প্রদায়িক দল আজকে শিক্ষকদেরকে জুতো দিয়ে।
আপনার নিরাপত্তায় তো পুলিশ ছিল, পুলিশ কি করছিল?
পুলিশ তাদের আটকাতে পারেনি। ওরা হলো হিংস্র জানোয়ার, ওদেরকে পুলিশ দিয়ে আটকানো যায় না।